দেখুন, প্রফেসর মাহবুব যে বিশ্লেষণটা উপনীত হলেন, তাদের বিকশিত হতে হবে। আর বিকশিত হওয়ার জন্যই কিন্তু নির্বাচন পিছিয়ে যাবে, কারণ তারা এখন টডলার বা তার ভাষায় এমব্রায়োনিক স্টেজে আছে।
হ্যাঁ, এটা কিন্তু আমি বলি না, বলবো না যে ওই এটা কিন্তু সন্দেহের একটা কারণ ওখানে।
না না, মানে বিষয়টাকে আপনি সেই দিকে নিয়ে যেতে পারেন,
চাওয়া হচ্ছে তো তাই আসলে।
না, এটা হওয়া উচিত নয়।
উচিত নয়, কিন্তু পৃথিবীতে প্রচুর কাজ হয়েছে যেটা অনুচিত, পৃথিবীর ইতিহাস তাই বলে। এখন আপনার এই যে তাদের বিকশিত হওয়ার জন্যে যে স্পেসটা দরকার, সেটা জাতি অ্যাফোর্ড করতে পারে কিনা দিতে এই মুহূর্তে।
দেখুন, আমি আবার অ্যালাউ মি একটা কথা আমি ইন্টারজেক্ট করতে বাধ্য হচ্ছি যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যখন একটি দল গড়ে ওঠে তখন কিন্তু রাজনৈতিক দলে অনেক চরিত্র সেখানে থাকে না, হারিয়ে ফেলে। রাজনৈতিক দল এই যে মাঠে পোর খাওয়া যে জীবন, ছাত্ররা তো আন্দোলন করেছে, জীবন দিয়েই করেছে, সেই হিসেবে তাদেরকে অবশ্যই আমরা শ্রদ্ধা করি। কিন্তু রাজনৈতিক দল গঠন করার পরে তাদেরকে তো টেস্টের মধ্যে দিয়ে আসতেই হবে। সেই পর্যায়ে ছাড়া শুধু কেউ এটা কোনো একটা বাংলায় কথা আছে, বিশাল সম্পদের মালিক জমিদার বাবা, কেমন শিল্পপতি বাবা, বিশাল সম্পদ ছেলেকে দিলেন, ছেলে কিন্তু এই প্রতিষ্ঠান চালানোর কোনো তার ইয়ে নেই, সে সব শেষ করে দিতে তার সময় লাগবে না।
জি
তো কাজেই এই দিকটা আমাদের খেয়াল করা দরকার যে yes, it takes time.
প্রফেসর, Professor
তো দেখুন, মানে বাস্তবতা যেটি, যে যেই দুইজন মাননীয় উপদেষ্টার উপস্থিতি না থাকলে সব অর্থহীন বলে প্রতিভাত হয় ক্যাবিনেট, সেই রকম একটি ভাবে সেইভাবে মূল্যায়িত হয়, তো সেখানে মাইন্ডসেটটা তো বোঝাই যাচ্ছে। আর আপনার এই যে টডলার থেকে পূর্ণবয়স্ক যুবক হয়ে উঠবার জন্যে যথেষ্ট সময় লাগে, বা লজিক্যাল এন্টিটি বিবেচনা করে যদি একটা ইনফারেন্স ড্র করেন, তো সেখানে ডিসেম্বর কোনো অবস্থায় তাদের জন্যে উপযুক্ত পরিসর অনেকেই হয়তো ভাববেন না, র্যাঙ্ক অ্যান্ড ফাইল। আর ফ্যাকশনালিজম is a reality. তাদের এই যে নতুন ফরমেশন, এখানেও কিন্তু নানান ফ্যাকশনালিজম উকিঝুঁকি মারছে। আমি নিজে সম্প্রতি কুমিল্লায় একটি সভায় আমন্ত্রিত হতে গিয়েছিলাম।
এবং দেখলাম যে সেখানে তিন একটা মারামারি করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে নতুন দলই।
নতুন দলের।
তো ফলে এটা আর এমন বক্তব্য হাজির করা হয়েছে, আমাদের স্বয়ং হাসনাত আবদুল্লাহ তিনি বলেছেন যে আপনার প্রকাশ্যে এবং সবগুলো ইলেকট্রনিক মিডিয়া বুম ছিল সামনে, তিনি বলেছেন যে বর্তমানে বিএনপি চলে আওয়ামী লীগের টাকায়। এবং এটা এমন প্রতিক্রিয়া তৈরি করেছে, বিএনপির নেতৃবৃন্দ যারা কুমিল্লায় বসবাস করেন তারা রীতিমতো প্রেস কনফারেন্স করে তাকে রীতিমতো এনকারেজ করেছেন তিনি যাতে এই বক্তব্য উইথড্র করেন। আমার জানা মতে সেটি তিনি করেছেন বলে আমি মনে করি না। এখন হাসনাত আবদুল্লাহর রুটস কিন্তু বৃহত্তর কুমিল্লায়, সজীব ভূঁইয়া তিনিও ওই বেল্টের মানুষ। তো ফলে স্থানীয়ভাবে বড় স্টেক হোল্ডার তারা যদি এই রকমের প্রতিক্রিয়া ব্যক্ত করেন আর পায়ের গোড়ায় যদি মাটি কম্পমান থাকে, তাহলে কনসলিডেশনটা কতটুকু সহজ হবে?
ওদিকে সার্জিস আলমকে নিয়ে কন্টেম্পট অফ কোর্টের ইয়ে পাঠানো হয়েছে।
ডেফিনেটলি জি। তো এই যে অবস্থাটা, সেটি আসলে খুব একটা ভালো ভবিষ্যৎ এর ইঙ্গিত বহন করে না। মানে বিষয়টা হচ্ছে আপনার এই যে টডলার থেকে যুবক হয়ে ওঠার যে পথটা, সেটা কুসুমাস্তীর্ণ নয়, কণ্টকাকীর্ণ।
তো
এবং আপনাকে ওই বিবেচনা সবসময় মাথায় রাখতে হবে যে কখন আপনার ব্যাক গিয়ারে যেতে হবে।
না, এখন তাহলে আসলে কি হচ্ছে, মানে দেশ সরকারকে চালাচ্ছে, দেশকে চালাচ্ছে, এই প্রশ্ন তো মানুষের মধ্যে আসতে শুরু করেছে।
যে কথাটি চাউর বাজারে সেটি হচ্ছে অদৃশ্য একটি শক্তি সরকার চালাচ্ছে এবং যারা অফিসিয়ালি কোথাও দায়িত্বে নেই, দায় কিন্তু নিতে হবে প্রফেসর ইউনূসকে, মাইন্ড it.
হুম হুম নাই। হুম হুম তো উনি কি এটা বুঝতে পারছেন না বুঝতে পারছেন?
ইতিহাস কিন্তু তাকে ক্ষমা করবে না, ইতিহাস কোনো অবস্থায় তাকে ক্ষমা করবে না তিনি যদি ব্যর্থ হন।
বাট উনি কি এটা
এবং শুরুতেই তিনি বলে নিয়েছেন যদি আমরা অসফল হই, ব্যর্থ হই, তাহলে আমি আমার কাজে ফিরে যাব। যে কোনো সময় কিন্তু তিনি
কিন্তু উনি এটা কি বুঝতে পারছেন?
বুঝেছেন বলেই তো তিনি এই গোসাটা করেছেন, এই অভিমানটা করেছেন, সেটা ব্যক্ত করেছেন। I salute হিম এই বক্তব্য হাজির করার জন্য, যেটি আমাদের নবগঠিত দলের আহ্বায়ক তিনি তার সঙ্গে কথা বলে জানান দিয়েছেন যে প্রফেসর ইউনূস নারাজ, তিনি আর থাকতে চাচ্ছেন না। এই যে সেন্টিমেন্টটা, তিনি তো রক্ত মাংসের একজন মানুষ।
আবার কেউ কেউ তো বলছেন যে এরা একটা এগুলো বলে টলে এক ধরনের নাটক তৈরি করবার, আপনি সেটা মনে করছেন না?
আমি ব্যক্তিগতভাবে সেটা মনে করি, অন্তত প্রফেসর ইউনূস এই কাজ করবেন, that's the last thing he can do.
জি, তো আমরা একটু শেষের দিকে, what is next আসলে, মানে আপনি সামনের দিনগুলোকে কিভাবে ভিজুয়ালাইজ করেন, কি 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 না আমি বলছি কি হতে পারে, কি হওয়া উচিত, সবটাই নিয়ে।
হ্যাঁ, আমি সামনের দিনগুলোতে যাওয়ার আগে আমি বর্তমান দিনের উপরে
জি
সামনের দিনে যাওয়ার আগে আমি বর্তমানের উপরে দুটা মন্তব্য করতে চাচ্ছি। একটি হচ্ছে যে প্রফেসর ইউনূস যে একটু হতাশ, ক্ষুব্ধ হয়ে যে রিজাইন করতে চাচ্ছেন এইটা জানিয়ে দিয়েছিলেন, এটা শুধুমাত্র কোন একটা পার্টিকুলার বিষয় নয়, তিনি কিন্তু ক্লিয়ার করেছেন। আপনি দেখুন না মাঠের অবস্থা, এইভাবে কি একটা দেশ চলতে পারে? যে সবাই যে দাবি আদায়ের জন্য যেইভাবে গিয়ে যমুনার উপরে সারা ঢাকা শহর অচল করে রাখা হচ্ছে, এটা কি পুলিশ দিয়ে সব দূর করে দেওয়া যাবে? এটা কি সম্ভব? নো। এইখানে কিন্তু স্টেক হোল্ডারদের রোল আছে, they have to come to an agreement and understanding. এবং এই জিনিসগুলি কিন্তু এখন আমি মনে করি আজকে এই মুহূর্তে হয়তো একটা দলের সাথে বসছেন তিনি প্রফেসর ইউনূস, এবং সন্ধ্যা 7টার পরে আরেকটা দলের সাথে তিনি বসছেন। আমার ধারণা এই বিষয়গুলো আলোচনায় আসবে, নাহলে তো মানে কি বলা হয় বেজলেস বা এমটি প্রমিস দিলেই যে এটা হয়ে যাবে ব্যাপারটা তা নয়। তাদেরকে প্রমাণ করতে হবে যে তারা যে প্রতিশ্রুতি দিচ্ছেন, if they are living by that, এটা প্রমাণ করতে হবে, নাহলে তো প্রফেসর ইউনূস চালাতে পারবেন না, এই অবস্থা থেকে উত্তরণ ঘটবে না। তবে আমি এটাও মনে করি এই অবস্থা আসার জন্য শুধুমাত্র যারা দাবি দাওয়া করে বা রাজনৈতিক দলগুলো তারাই দায়ী তা নয়, স্বয়ং প্রফেসর ইউনূসের যে ক্যাবিনেট আছে, উপদেষ্টা পরিষদ, তারা উল্লেখযোগ্যভাবে দায়ী। কারণ এই রকম, sorry to use the word if I sound very uncourteous, because এখনকার দিনে আমাদের রাজনীতিবিদরাও দেখি এত অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলেন, এ কোনো দায়িত্বশীলতার পরিচয় বহন করে না, মানে খুবই। সেটা হচ্ছে যে যদি প্রফেসর ইউনূস সফল হতে চান, তাহলে ওনার যারা লেফটেন্যান্ট সহযোগী, তারা are they equipped, are they functioning? তাদের নিজস্ব ফিল্ডেই রেটিং করা দরকার যে আসলে তারা কত ভাগ সফল, কত ভাগ ব্যর্থ, আমার একটা জরিপে হওয়া উচিত। এবং তার ভিত্তিতে আপনি যদি বলেন অবস্থার পরিবর্তনের জন্য, আমি মনে করি এই জরুরিভাবেই cabinet reshuffle is a must. আমি এটা দেখে আমার খুব আমি খুশি হতে পারিনি যে প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলতেছেন যে না আমরা আছি, মানে উনি আছেন এবং উপদেষ্টারাও আছেন। It will not make the nation relieved or happy. আমি মনে করি তাদের এখানে এই change, reshuffle is a must. তবে এখন কেউ কেউ বলছেন একটা জাতীয় সরকার করা যায় কি না, বিভিন্ন দল থেকে প্রতিনিধিত্ব নিয়ে। আমি ব্যক্তিগত এটার বিরোধী, কারণ এটা ইতিবাচক দেখা গেল, এর মধ্যে নেতিবাচকতা আছে। কি ইতিবাচকতা হচ্ছে এই যে দলগুলো তখন তাদের লোক আছে, ততএব তারা এক ধরনের ওই যেমন ছাত্রদেরকে নিয়ে যেরকম মনে করা হয়েছিল ছাত্রদেরকে অংশীদার করা হলো, কিন্তু এটাও তো একটা ভুল হতো হয়েছে, এটাতে না হয় নাই গেলাম আজকের আলোচনায়।
এখন রাজনৈতিক দলগুলোর হয়তো মনে হবে আমাদের দুইজন আছে, সে দল বলবে আমাদের পাঁচজন আছে, আমাদের তিনজন আছে, but they will create problem, কারণ you are going for an election. ইলেকশনের আগে রাজনৈতিক আনুগত্য, সমর্থন, পক্ষপাতিত্ব, দুর্বলতা এই সরকারের থাকা উচিত নয়। এবং আমি মনে করি প্রফেসর ইউনূস যদি এটাও ক্লিয়ার করতে পারেন, যেমন পার্সোনালি I love students, উনিও তাদেরকে, উনি বলছেন তার নিয়োগকর্তা, he loves them, we all love, but নির্বাচন যাতে কোনোভাবেই প্রভাবিত না হয় তাদের কারণে ওয়ান ওয়ে the other, এটা এনশিওর করা প্রয়োজন, না হলে আস্থা আসবে না তো। আর শুধুমাত্র অন্যান্য ফ্যাক্টরিতে নির্বাচনের পথে বাধা হয়ে দাঁড়াবে, ল্যাক অফ প্রিপারেশন, অনেক কিছু রয়েছে, সেটা অবশ্যই আলোচনার ভিত্তিতে ঠিক করতে হবে। কিন্তু এই জিনিসটা প্রফেসর ইউনূসকে আমার মনে হয় রাদার টেকনোক্রেট জাতীয় হোক, দেশে কি দক্ষ লোকের এতই অভাব? আমরা কি এমনই মরুভূমিতে বাস করি যে একেবারে মানে আমি with all due respect, they have done enough, 9 months, enough is enough. এখন তিনি আশা করি একটু যোগ্যতর লোক পারফর্ম করতে পারবেন, এই ধরনের মানুষ দিয়ে ক্যাবিনেটটা গঠন করে তার রোড ম্যাপ ঠিক করবেন, তারিখ ঘোষণা করবেন এবং সবাইকে সাথে নিয়ে সমন্বিতভাবে ইলেকশনের দিকে এগিয়ে যাবেন। আমি মনে করি that could be the way out.
Professor.